Hello everyone, welcome back to my channel tuturlifestyle। আবার একটি নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। গাইস তোমরা কেমন আছো? I hope সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সোমবার, আজকে গিয়েছিলাম হরিষা হাট কিছু মার্কেট করতে আর ভিডিও বানাতে। তো এই যে আমার দোকানটির অবস্থা। তো আজকে তিনটে মিস্ত্রি লেগেছিলো, যেহেতু কালকে আমি দোকানটা ওপেন করব, পুজোও হবে দোকানের মধ্যে। তো এখন রাত্রি 9টা বেজে গেছে, আমি দোকানটা পরিষ্কার করতে এসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, রান্নাবান্না হয়েছে, তো এগুলো ঝাড়ু দিয়ে মোছামুছি করব। তো চলো একটু দেখে নাও কী হয়ে আছে আমার দোকানটা।
আমি আমার দোকানটিকে দুটো পার্ট করেছি। এদিকটা তোমাদের দাদাভাই পড়াবে, এইদিকে একটা পড়ানোর জায়গা দরকার, কারণ বাড়ির মধ্যে পড়াতে খুবই অসুবিধা হয়। আর এই দিকটা আমার দোকানের রুম। তো দেখো ঠিকঠাকভাবে পরিষ্কার, মানে ঠিকঠাকভাবে ফিট করতে পারিনি, এখন অনেক জায়গায় কাজ আছে। যেহেতু পুজো আছে, অনেক কিছু সেল হতে পারে, সেই আশা রেখে অনেক কিছু জিনিসপত্রও কালেক্ট করেছি। তো সেখান থেকে আমি সেল করব, যেই অবস্থায় আছে সেই অবস্থা থেকে আমি স্টার্ট করে দেবো, তারপরে পরে আস্তে আস্তে এগুলো ফিট করব।
তো গাইজ প্রত্যেকবারের মতো বলবো যে তোমরা আমার পাশে আছো বলে কিন্তু আমি এত দূর এগিয়ে আসতে পেরেছি। এইভাবে তোমরা ভালোবাসাটা দিও প্লিজ। আর যেহেতু কাজকর্ম চলছে তো আমার এই অবস্থা। তো চলো ফটাফট কাজ করতে হবে। আজকে সারা নাইট মানে সারা রাত্রি জাগবো, এগুলো গোছাতে হবে, সমস্ত জিনিস আনবক্স করা হবে। তো ভিডিওটা তোমরা ওয়াচ করতে থাকো। কালকে আমাদের পুজো শুরু, তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো গাইজ রাত্রিতে সমস্ত কিছু এখানে নিয়ে আসার পর আনবক্স করিনি, কারণ পুজোটা কমপ্লিট হয়নি। পুজোটা কমপ্লিট হলে আনবক্স করব। আর আজকে পুজোর দিন সকাল থেকে ততটা ভিড় হয় না, পুজোর সময় বিকেলের সময় দোকানটি ওপেন করব, কারণ এখানে অনেক কাস্টমার আসে বা বাচ্চারা আসে, বাচ্চাদের অনেক খেলনা তুলেছি। তো পুজোর সেরকমই বড় কিছু ব্যবস্থা করতে পারিনি, মোটামুটি বাড়িতে যে মানে ওইখানে মায়ের পুজো দেবো সেখান থেকে কিছু প্রসাদ এখানে আমি পুজো করতে নিয়ে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ পুরোহিত মশাই পুজো শুরু করে দিয়েছে। যেহেতু নূতন ঘরে প্রবেশ করব, একটু তো ঘি পোড়াতে হবে। তো চলো পুজোটা তোমরা দেখতে থাকো।
দোকানের পুজো কমপ্লিট করে নেওয়ার পর চলে যাচ্ছি আমাদের মায়ের পুজো দেওয়ার জন্য। ফল মিষ্টান্ন যেগুলো বানিয়েছিলাম সেগুলো দিয়ে পুজো দিলাম। আর এখানে তোমাদের দাদাভাই বসেছে নাম লেখার জন্য। আর এদিকে আমাদের মা মনসার পুজো শুরু হয়ে গেছে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই টুকুনের নাম লিখছে। এখনও কিন্তু পুজো আসছে, পুজোয় যেহেতু এই শুরু হয়েছে এখনও কিছু পুজো আসছে। তো এখানে পুজো টুজো দেওয়ার পর আবার বাড়ি যাচ্ছি। বাড়িতে খাওয়া দাওয়া তো হবে না, যেহেতু আমি বার করে আছি অঞ্জলি দেব। তো আমি দোকানটা সাজানোর জন্য যাচ্ছি।
গাইয়ে যখন আমাদের পুজো শুরু হয়ে গেছে, আমি এইমাত্র পুজো দিয়ে এসেছি। এই যে টুকুন দিল, টুকুনগুলো দেখালে প্রসাদ দেবে। আর এদিকে এখনও দোকান ঘর সাজানো হয়নি, এই জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, বা দোকান ঘর সাজাবো।
তো গাইস এইবার আমি আমার দোকানটাকে ওপেন করেছি, ভাবা যায় কি আনন্দ লাগছে, প্রচুর আনন্দ লাগছে। তো সেলটা দেখলে তোমাদেরও খুব আনন্দ লাগবে। আমি মানে ভাবিনি যে আমার দোকানে আমি সেল করতে পারবো।
তো
তোমরা দেখতে থাকো কিভাবে সেল করব। তো ফাইনালি আমি ইনকাম করতে শুরু করে দিয়েছি, খুব আনন্দ লাগছে খুব। তো দোকানের ভেতরটা দেখেছো, এইভাবে খোঁড়াখুড়ি করে মানে সমস্ত কিছু মিলে দিয়েছি, তাহলে সাজাতে একটু সুবিধে হবে। আমার দোকানের মধ্যে সমস্ত ধরনের থাকবে। আমি যে কটা মার্কেটে যাই, বড় বাজার, হরিশাহাট, খান্না মার্কেট, রাধামণি মার্কেট, এই চারটে মার্কেটেরই জিনিস থাকবে। কারণটি কী বলতো, একই দোকানের মধ্যে তিন রকমের জিনিস যদি আমি রাখি, এটা না হলে ওটা সেল হবে। তো আমাদের যেহেতু গ্রামে বাড়ি, প্রত্যেক দিন তো ঠিকঠাকভাবে সেল হয় না, মোটামুটি সেল হয়। তো অনুপাতে আমি দোকানে তিন ধরনের জিনিস রেখেছি, যাতে এটা না হলে ওটা সেল হবে।
সেই
তো দেখো আমাদের কাস্টমার চলে এসেছে, মানে এদিকে পুজো শেষের পথে, আর প্রচুর মায়েরা বা প্রচুর বাচ্চারা এসেছে পুজো অঞ্জলি দেওয়ার জন্য, পুজো দেখার জন্য। আর আমার হলো এটা ফার্স্ট কাস্টমার।
পয়সা নিয়ে আসছি, পয়সা নিয়ে আসছে বলে শিখতে দেয়নি মুখে। 50 টাকা দিই, 60 টাকা বলে। আমি আইলাই ব্যাকে আইলাই পয়সা চলে যাবে। দেখি আমার ফার্স্ট কাস্টমার আসো। 200 টাকা ছুটকারা নেই হ্যাঁ। ছিল, তারপরে খেলামটার দাম 200 টাকা নাই, সেবার খেলামে 200
শুধুমাত্র একজন কাস্টমার নয়, একই সাথে তিনজন কাস্টমার আমার প্রথমে খেলনা কিনলো, মানে আমি দোকান থেকে সেল করলাম। খুব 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 আনন্দ হয়েছে, প্রচুর আনন্দ। ফার্স্ট আমি সেল করতে পেরেছি।
কি নিয়েছো? খেলনা বাটি খেলবো? যাও, টাটা দেখাও, টাটা টাটা। গাইজ আমরা সবাই বেরিয়েছি, অঞ্জলি দিতে যাব। আর এই যে দোকানের কাজও চলছে, আর যে আমার মা দোকান দেখে থাকবে। আমরা এখন অঞ্জলি দিতে যাব।
এদিকে মায়ের পুজো শেষ, আমরা সবাই এসেছি অঞ্জলি দেওয়ার জন্য। আর দোকানে বসলো আমার মা। আমার মা এই সময়টা থাকবে, কারণ কাস্টমার অনেকেই আসতেছে। আর আমার দোকান থেকে এই মণ্ডপটা বেশি দূরে নয়, দেখতে পাচ্ছ, মানে দোকান থেকে মণ্ডপ দেখা যাচ্ছে। তো এবার আমরা দিচ্ছি মায়ের অঞ্জলি।
টিম দেছো? হ্যাঁ দেখি ঝুমা দেখি।
ডাল ওই ডাল কোথায়? ওই ডাল কোথায়?
হ্যাঁ ও শুধু লুচি নয়, ডাল খাবো।
ডাল।
তুই নিয়ে আসবি, তুই বানাবি লুচি। এই হলো ঝুমা, ঝুমার ড্রেসটা নাইস লেগেছে। ঠিক আছে, হ্যাঁ ওই ড্রেসের ওই ব্যামো আমি ওই জন্য।
তো এবার আমরা মায়ের কাছে দাঁড়িয়ে গেলাম অঞ্জলি দেওয়ার জন্য। অনেকেই বার করেছিল, তাই আমরা সেকেন্ড অঞ্জলি দিচ্ছি। আর মিঠু ভিডিও করছে, মিঠুকে বলে দিচ্ছি এইদিকে আসতে ওইদিকে আসতে, কারণ সবাই ঠিকঠাক তো ভিডিও করতে জানে না। তো মিঠু আমাকে অনেক জায়গায় হেল্প করে ভিডিও করে, মিঠুকে thanks.
এই মাত্র আমাদের অঞ্জলি শেষ হয়েছে, এবার আমরা খাবো দুটো। তো চলো দোকানের পরিস্থিতি কি একটু দেখে নিই। তো গাইস এই মাত্র একটু মাইক বন্ধ হয়েছে, তো চলো একটু কথা বলে নিই। আর দোকানটা তো এখনও ঠিক মতো সাজানো হয়নি, কিন্তু সেল করা শুরু হয়ে গেছে। আর আরও কিছু দেখাবো তোমরা, মাইক চলতে শুরু হয়ে গেছে।